আপনারা কিছু ভাই আমাকে কমেন্ট করছেন, ভাই কসোভোর ভিসা হচ্ছে না, কসোভোর এম্বাসি খোলা থাকা সত্ত্বেও কাউকে ভিসা দিচ্ছে না, আমরা কি তাহলে ইউরোপে যাইতে পারবো না? অবশ্যই ভাই আপনারা যাইতে পারবেন, এই নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। শর্টকাটে আপনারা বলকান কান্ট্রিতে কিভাবে যাইতে পারবেন। কসোভো একটা কান্ট্রি না, তার সাথে কিন্তু আরও অনেক কান্ট্রি আছে, ওইখানে আপনারা খুব সহজভাবে যাইতে পারবেন। এই নিয়ে আপনাদের মাঝে এখন আলোচনা করব, আপনাদের যাইতে কয় টাকা খরচ হবে, আপনারা ওইখানে গিয়ে মাসে কীরকম টাকা ইনকাম করতে পারবেন, আপনারা ওইখানে গিয়ে কি কাজ করতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আজকের এই ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলুন তাহলে ভিডিও কন্টিনিউ করি। প্রথমে আপনাদের মাঝে একজন ভাই কমেন্ট করছে, আমরা তো ভাই কসোভোর জন্য ফাইল সাবমিট করছি, কিন্তু আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ডেটও দিচ্ছে না এবং কি ভিসাও দিচ্ছে না। আমরা এখন কি করবো? আমরা কি ভাই টাকা পয়সা তুলে নিয়ে অন্য জায়গায় অ্যাপ্লাই করব? অবশ্যই ভাই আদার্স অনেক কান্ট্রি আছে, সেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমি এখন আপনাদের মাঝে বলকান কিছু দেশের কিছু নাম বলছি, সেখানে আপনারা অ্যাপ্লাই যদি করেন ভিসা হবে ইনশাল্লাহ। ফার্স্ট টাইম হচ্ছে আপনার আলবেনিয়া, দুই নাম্বারে দুজি বলি সার্বিয়া, তিন নাম্বারে হচ্ছে মলদোভা। তো ওইখানে আপনারা খুব সহজভাবে অল্প টাকার মাধ্যমে যাইতে পারবেন। আপনারা অনেকে জেনে থাকবেন একমাত্র রেট বেশি নিয়ে থাকে সার্বিয়ার জন্য। সার্বিয়াতে আপনার যাইতে সাত থেকে আট লাখ টাকার মতন খরচ হয়। এখানেই ভাই একমাত্র টাকাটা বেশি খরচ হয়। তাছাড়া এই যে আলবেনিয়া যে দেশটা আছে, ওইখানে আপনি দর্জি যান সর্বোচ্চ পাঁচ থেকে ছয় লাখ টাকার মাধ্যমে যাইতে পারবেন। এখন আপনাদের মাঝে কথা বলি আলবেনিয়া, ওইখানে আপনাদের যদি যেতে চান তাহলে আপনাদের কীরকম সময় লাগতে পারে। হ্যাঁ, আলবেনিয়ার কিন্তু আপনার ভিসা হয় ই ভিসা, ওইখানে যদি আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করেন দুই থেকে সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনারা ভিসা পাবেন। ভিসা নিয়ে আপনারা আলবেনিয়াতে যাইতে পারবেন। আলবেনিয়া আপনারা যাবেন, ওইখানে গিয়ে মাসে কত টাকা ইনকাম করতে পারবেন। আলবেনিয়া স্যালারিটা খারাপ না ভাই, আলবেনিয়া কিন্তু আপনার স্যালারি দেয় ডলারে। আপনি ধরতে পারেন আপনি যে কোনো কাজই করেন আপনার স্যালারি হবে চারশো ডলার থেকে মিনিমাম চারশো পঞ্চাশ ডলার, তার মধ্যে স্যালারি হয়েই থাকে। আলবেনিয়াতে কি কি কাজে লোকজন নিচ্ছে? আলবেনিয়াতে অনেক রকম কাজ আছে। আপনারা যদি বিল্ডিং কন্ডাকশনের কাজ জানেন সে কাজেও যাইতে পারেন। আপনি দুজে একজন ইলেকট্রিশিয়ান হন ওই কাজেও যাইতে পারেন। আপনি দুজে একজন ওয়েল্ডার হয়ে থাকেন আপনিও ভাই যাইতে পারেন। আপনারা ভাই যারা নতুন যেতে চাচ্ছেন আপনাদেরকে বলবো অবশ্যই ভাই আপনারা দেশ থেকে ভালো একটা কাজ শিখেন, ওই কাজে আপনারা যাওয়ার চেষ্টা করেন, তাহলে আপনারা প্রথম অবস্থায় ভালো একটা টাকা আর্নিং করতে পারবেন। আর ভাই দুজে নতুন হিসাবে যান, আপনারা তো জানেনই ভাই ওইখানে না যে কোনো কান্ট্রিতে যান, নতুন মানুষের কিন্তু অত একটা দাম নাই, নতুন মানুষের অত একটা ডিমান্ড নাই, নতুন মানুষের অত একটা স্যালারিও পায় না। এর জন্য আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা ভালো কিছু কাজ কাম শিখে তারপর আপনারা যান। কিছু মানুষ যে আমাকে কমেন্ট করছেন আলবেনিয়া ছাড়া আদার যে কান্ট্রি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। ওই দেশটার নাম হচ্ছে আপনার মলদোভা। সেখানে আপনি পাঁচ লাখ টাকা থেকে ছয় লাখ টাকার মাধ্যমে আপনারা যাইতে পারবেন। ওইখানে স্যালারিটা হয়ে থাকে একশো ডলার থেকে চারশো পঞ্চাশ ডলার। ওইখানেও আপনারা সেম কাজগুলি করতে পারবেন। অবশ্যই আপনারা কাজ শিখে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা দুজি এককভাবে দুজি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, এককভাবে ভিডিও দেওয়ার আমিও চেষ্টা করব। এখন আপনাদের মাঝে কথা বলবো সার্বিয়া নিয়ে। আপনারা তো সবাই জেনে থাকবেন সার্বিয়া কিন্তু যাইতে অনেকটা টাকা খরচ হয় এবং ভিসা হইতেও অনেকটা সময় লাগে। এখন আপনাদের মাঝে আলোচনা করব সার্বিয়াতে স্যালারি কীরকম হয়ে থাকে, তারপর আপনাদের মাঝে আলোচনা করব সার্বিয়ার ভিসা প্রসেসিং কতদিন সময় লাগে। সার্বিয়ার স্যালারি হয়েই থাকে, আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনি মাসে ধরতে পারেন পাঁচশো ডলার থেকে ছয়শো ডলার ইনকাম করতে পারবেন। এখন আপনাদের মাঝে আলোচনা করব সার্বিয়া যাইতে কতদিনের মতো সময় লাগে। আপনি অনেকে জেনে থাকবেন সার্বিয়ার এম্বাসি কিন্তু আমাদের দেশে নাই, সার্বিয়ার কিন্তু ভিসা স্ট্যাম্পিং হয় ইন্ডিয়া থেকে, এটার জন্য অনেকটা সময় লাগে। আপনি ভাই ধরতে পারেন আট থেকে দশ মাস আপনার সময় লাগতে পারে। কিন্তু এখন আপনাদের মাঝে আলোচনা করব আট থেকে নয় মাস সময় লাগে ভিসাতে হবে, ওইটার পার্সেন্টেজ কত। বর্তমানে ভিসার পার্সেন্টেজ আছে ছিয়াত্তর পার্সেন্ট। এখন আপনাদের মাঝে আলোচনা করব সার্বিয়া আপনারা কোন কোন কাজে যাইতে পারবেন। এমনি ভাই কাজ সেম কাজে আপনারা যাইতে পারবেন, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান এবং আদার্স যারা ভাই টুকটাক কাজ কাম জানেন ওই কাজেও আপনারা যাইতে পারবেন। কাজটা ভালো জানা লাগবে, তাহলে আপনারা যাইতে পারবেন। আপনারা যদি এককভাবে ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমিও এককভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে আর বকবক করব না, এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।